পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মানবিকের পক্ষ থেকে মানবিকের মুখ্য উপদেষ্টা বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নির্দেশে এবং রাজা চ্যাটার্জির উদ্যোগে জেলেপাড়া গড়গড়িতে বড়দিন উপলক্ষে এবং মানবিকে মানবিকের জন্মদিন উপলক্ষে ছোট ছোট বাচ্চাদের কেক ও টুপি বিতরণ করা হয়। এভাবেই বুধবার অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বড়দিনের সন্ধ্যা পালন করা হয় মানবিকের পক্ষ থেকে।
আজকে সকলেই জানি পঁচিশে ডিসেম্বর বড়দিন। আমরা বিশ্বাস করি শিশুর মধ্যেই যিশু আছে। আমাদের প্রিয় সংস্থা মানবিক, মানবিকের মুখ্য উপদেষ্টা এবং বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয়ের উদ্যোগে মানবিকের ঐকান্তিক প্রচেষ্টায়, মানবিকের ঐকান্তিক প্রচেষ্টায় এবং রাজা চ্যাটার্জির যথেষ্ট সাহায্যার্থে এবং সকলের সকল সদস্যদের সাহায্যার্থে আমরা শিশুদের হাতে, আমাদের প্রিয় আমাদের ঘরের ছেলে মেয়েদের হাতে আজকে কেক এবং টুপি তুলে দিলাম। আমরা বিশ্বাস করি জাতি ধর্ম নির্বিশেষে, যেমন আমরা দুর্গাপুজোয় বিশ্বাসী, যেমন আমরা ঈদে বিশ্বাসী, তেমন আমরা বড়দিনে বিশ্বাসী। আমরা হিংসায় নয়, আমরা শান্তিতে বিশ্বাসী। আমাদের নেতা নাড়ুগোপাল মুখার্জি এই উদ্দেশ্যে বার্তাই আমাদেরকে দিয়েছেন যে শহরের রাজনীতি খুব সহজ সংস্করণ, তাই রাজনীতি নয় মানবতার উদ্দেশ্যেই আমরা এগিয়ে চলেছি। আমাদের নেতা নাড়ুগোপাল মুখার্জি এই পথই দেখিয়েছেন।